আজরাইলকে যখন ডিউটি দেওয়া হলো, তোমার কাজগুলো মানুষের রূহগুলো তুমি কবজ করবা। আজরাইল বলে, এমন একটা ডিউটি আপনি আমাকে দিলেন, গোটা আসমান জমিনের মানুষগুলো, ফেরেশতাগুলো, জিন জাতিগুলো আমাকে ধিক্কার দিবে, আমার সঙ্গে তাদের তাদের শত্রুতা তৈরি হবে। আল্লাহ বলেন, না না, তোমাকে কেউ গালি দিবে না, তোমার উপরে কেউ দোষ চাপাবে না, আমি এক একজনকে এক একভাবে মরণ দিব, যার কারণে মানুষ বলবে অমুক স্ট্রোক করে মারা গিয়েছে, অমুকে অ্যাক্সিডেন্ট করে মারা গিয়েছে, অমুকে ক্যান্সারে মারা গিয়েছে, কেউ তোমাকে দোষারোপ করবে না। এজন্য দেখা যায় কঠিন বিপদ মুসিবত, সাগরের মাঝে জাহাজ ডুবে গেল, মুরব্বীরা মারা গেল, যুবকরা মারা গেল, অনেক সময় দেখা যায় শিশু বাচ্চা বাসে, তাকে বাঁচায় দেন। কে বাঁচাইলেন? কারণ তার মরণ এখানে লেখা নাই, তার মরণ যখন যেখানে সেখানেই তার মরণ হবে। ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আইয়ুব আলাইহিস সালামকে আঠারো বছর রোগ দিয়েছেন, বিপদে ছিলেন, পোকা পুরা শরীরকে খেয়ে ফেলেছেন, তার মানে তিনি অপরাধ করেছেন না। এটা আল্লাহ তাআলা মাঝে মাঝে কিছু পেয়ারা বান্দাদেরকেও পরীক্ষা করে। ঈমানের সাথে একটি পয়সা দান করলেও সওয়াব পাওয়া যায়, ঈমানের সাথে সত্য কথা বললে সওয়াব পাওয়া যায়, ঈমানের সাথে ভাইয়ের উপকার করলে সওয়াব পাওয়া যায়। আইয়ুব আলাইহিস সালাম যখন সুস্থ হলেন, ওনাকে প্রশ্ন করা হয়েছে, আপনি কেমন আছেন, আপনার কি অবস্থা, সুস্থতা কেমন কাটলো, সুস্থতা কেমন কাটলো? পয়গম্বর আইয়ুব জবাব দেন, আমি আলহামদুলিল্লাহ ভালো, এখন খুবই সুস্থ, তবে অসুস্থতার সময় আমার মালিক প্রতিদিন সকালবেলায় আমাকে একটু জিজ্ঞেস করতেন, আইয়ুব তোমার অবস্থা কেমন? আল্লাহ যখন আমার সঙ্গে কথা বলতেন, আমি অন্তরে এতটা মজা উপলব্ধি করতে পারি, সন্ধ্যা পর্যন্ত আর কোনো কষ্ট আমার উপলব্ধি করার সুযোগ থাকে না, কোনো কষ্ট আর আমি পাই না। আমার প্রতিদিন সন্ধ্যাবেলা আমাকে জিজ্ঞেস করে, আইয়ুব তোমার কি অবস্থা, তুমি কেমন আছো? সকাল পর্যন্ত আমার আর কোনো কষ্ট আসে লাগে না।
ওই মজা আমি এখন আর পাই না সুস্থতার মাঝে। মুমিনের সুস্থতাও আল্লাহর প্রদত্ত নিয়ামত, মুমিনের অসুস্থতাও আল্লাহর পক্ষ থেকে নিয়ামত। বিপদ আসবে, মুসিবত আসবে, মরণ তো মানুষের একদিন হবেই। কখন হবে? যখন তার তাকদীরে লেখা। আল্লাহর নবীর একজন আশিক রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, আল্লাহর ওলি বুজুর্গ, আর পিছন থেকে আরেক যুবক তার বান্ধবী নিয়ে রাস্তায় হাঁটতেছে। বৃষ্টির সিজন, বর্ষাকাল। যখন দুইজন পাশাপাশি একজন আরেকজনকে অতিক্রম করতেছে, আল্লাহর ওলির পায়ে কাদার মাঝে পড়ে গেল, কাদার ছিটা, কাদা পানি, জুতার কাদা পানি যুবকের প্রেমিকার গায়ে লেগে গেল, বিবির গায়ে লেগে গেল। তার মাথা গরম হয়ে গেল, আমার বিবির গায়ে তোমার পায়ের এ ময়লা কেন পড়লো? রেগে গিয়ে সঙ্গে সঙ্গে আল্লাহর ওলিকে মারলো থাপ্পড়, আঘাত করল। তিনি কিছু বলেন নাই, তাকে ক্ষমা করে দিলেন। কিছু দূর যাওয়ার পরে বৃষ্টির মাঝে একজন হালুয়া বিক্রি করতেছে, তার কাছে গরম দুধ আছে, নিয়ত করেছে যদি কোনো ভালো মানুষ পাই তাকে আমি গরম দুধটা পান করাবো। মুহূর্তের মাঝে আল্লাহর ওলির সঙ্গে সাক্ষাৎ, বলল, হুজুর আপনি গরম দুধটা খান। আল্লাহর ওলি গরম দুধ পান করলেন আর উপরের দিকে আসমানের দিকে তাকায় শুকর আদায় করলেন, মালিক তোমার লীলা খেলা পূজা বড় কঠিন, একটু আগে খাওয়াইলা থাপ্পড়, এখন খাওয়াও দুধ। কি কথা ঠিক না? একটু আগে খাওয়াইলা থাপ্পড়, এখন খাওয়াইতেছ গরম দুধ। আর ওদিকে একটু পরে নিউজ আসলো, ওই যুবক যে আল্লাহর ওলির গায়ে হাত উঠাইল অন্যায় ভাবে, বাড়ির কাছাকাছি যখন পৌঁছলো, গর্তের মাঝে তার পাটা পড়ে ওখানে পা মচকে পড়ে গেল। মুহূর্তের মাঝে তার মৃত্যুর ঘন্টি বেজে গেল। বিবি দৌড়ে আসলো, হুজুর আপনার বদদোয়া লেগেছে, আপনি তাকে ক্ষমা করে দেন। বলে, আমি তো তখনই তাকে ক্ষমা করে দিয়েছি, তবে একটা কথা স্মরণ রাখবে, একটু কাদা পানি তোমার গায়ে লাগার কারণে তার সঙ্গে তোমার মহাব্বত ভালোবাসার সম্পর্ক, এই কারণে সে রাগান্বিত হয়ে আমার উপরে আক্রমণ করেছে। এরকম একটা ভালোবাসার সম্পর্ক আমার সাথে আমার মালিকের সাথে আছে। আমি ক্ষমা করে দিয়েছি, কিন্তু মালিক তাকে ছাড় দেন নাই। আল্লাহ বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনায যুলুমাতি ইলান নূর। আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে আল্লাহ তাদের অভিভাবক, আল্লাহ তাদের বন্ধু। সুবহান। ঈমানদারের অভিভাবককে জোরে বলেন, আমাদের বন্ধুকে, আমাদের অভিভাবককে। সারা দুনিয়ার হিন্দু, খ্রিস্টান, ইহুদ ঐক্যবদ্ধ হয়ে চাইলেও আমাদেরকে খতম করতে পারবে না, কারণ আমাদের পক্ষে আছেন কে? তাদের ষড়যন্ত্র বন্ধ নেই, তাদের ষড়যন্ত্র শেষ যেখানে আল্লাহর সাহায্য হবে সেখান থেকে। এজন্য সাহাবায়ে কেরাম কষ্ট করেছেন, বিপদে পড়েছেন, আর ডেকে বলেছেন, মাতা নাসরুল্লাহ, কোথায় আল্লাহর সাহায্য, কখন আল্লাহর সাহায্য আসবে? আল্লাহ বলেন, সবর করো, ধৈর্য ধারণ করো। আলা ইন্না নাসরাল্লাহি করিব। শুনে রাখো, আল্লাহর সাহায্য একেবারেই নিকটে। মানুষ বলে, এত দোয়া করি, দোয়া যায় কোথায়? এত দোয়া, এত কান্না, এত দোয়া কোথায় যায়? আল্লাহ বলেন, ক্বালা ক্বাদ উজিবাত দাওয়াতুকুমা ফাস্তাকিমা ওয়া লা তাত্তাবিআনি সাবিলাল্লাযীনা লা ইয়ালামুন। মুসা এবং হারুন ফেরাউনের বিরুদ্ধে বদদোয়া করেছে। মুসা এবং হারুন ফেরাউনের বিরুদ্ধে বদদোয়া করেছে। আল্লাহ বলেন, এই বদদোয়া কবুল করা হলো, কবুল করা হলো। এই ঘোষণা দেওয়ার চল্লিশ বছর পরে দোয়ার বাস্তবায়ন ঘটেছে। কয় বছর পর? কয় বছর পর? মুমিনের দোয়া বিফলে যায় না। এজন্য আল্লাহ বলেন, উদউনি আস্তাজিব লাকুম। যে কোনো বিপদে পড়বে তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করব। তবে দোয়া কবুলের কিছু শর্ত আছে। দোয়া কবুলের জন্য ইনকাম উপার্জনটা হালাল হতে হবে। আমি আমাকেই প্রশ্ন করি, আমার উপার্জনটা কতটুকু হালাল? দোয়া কবুলের জন্য শর্ত আপনার জীবিকা হালাল হতে হবে। জীবিকা হালাল হলে এরপরে আল্লাহ বলেন দোয়া করো, দোয়া কবুল হবে। এখন আমার আমলের খবর নাই, ইমানের অবস্থা দুর্বল, নেক আমলের চাইতে বদ আমলের সংখ্যা বেশি। আমি আল্লাহর গোলামি বাদ দিয়ে শয়তানের পূজা করি, ঠিক না বেঠিক? দুনিয়ার সব কাজ ঠিক, নামাজের সময় নামাজ পড়ি না, দুনিয়ার সবার সাথে সম্পর্ক রাখি, কিন্তু জিকিরের মাধ্যমে আল্লাহর সাথে সম্পর্ক রাখি না, আল্লাহর দ্বীনের দাওয়াত দেই না, নিজের মন চাই জিন্দেগি যাপন করার চেষ্টা করি। এই দিন আসল দিন নয়, আসল দিন আমাদের সামনে আছে না নাই? এটা হলো পরকালের জিন্দেগি। পরকালের জিন্দেগি যার শুরু আছে কিন্তু শেষ নেই। যেই জিন্দেগির শুরু আছে শেষ নেই, ওই জিন্দেগির জন্য আপনি কি চিন্তা করলেন, কি প্রস্তুতি নিলেন? সাহাবী প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কখন হবে? আল্লাহর নবী বলেন, কিয়ামত কখন হবে জিজ্ঞেস করতেছো, তুমি তার জন্য কি প্রস্তুতি নিয়েছো, তোমার আমলের অবস্থা কি? আমল করতে থাকো, আখিরাতের আমল করতে থাকো, গায়রুল্লাহর উপরে ভর করে চলিও না, আল্লাহর উপরে ভরসা করো। বিপদ দিতে পারেন আল্লাহ, আবার বিপদ থেকে মুক্তি দেওয়ার মালিক একমাত্র কে? আমাদের বন্ধু ভারত নয়, আমাদের বন্ধু আমেরিকা নয়, মুসলমানদের বন্ধুকে ওই আল্লাহর সাথে সম্পর্ক রাখতে হবে। আল্লাহর সাথে যদি আমার আপনার সম্পর্ক হয়, দুনিয়ায়ও কামিয়াব, মৃত্যুর পরে যখন মরণ হয়ে যাবে মালাকুল মউতের সাথে সাক্ষাৎ হয়ে যাবে, কবরেও শান্তি, আল্লাহর সাহায্য পাওয়া যাবে। হাশরের ময়দানে যখন উঠানো হবে তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের সাহায্য পাওয়া যাবে। وَيَوْمَ يُحْشَرُ أَعْدَاءُ اللَّهِ إِلَى النَّارِ فَهُمْ يُوزَعُونَ حَتَّى إِذَا مَا جَاءُوهَا شَهِدَ عَلَيْهِمْ سَمْعُهُمْ وَأَبْصَارُهُمْ وَجُلُودُهُمْ بِمَا كَانُوا ইয়ামালুন। আমাদেরকেও কিয়ামতের ময়দানে উঠানো হবে, আমাদের দুশমনগুলোকেও কিয়ামতের ময়দানে উঠানো হবে। বেঈমানদেরকে যখন কিয়ামতের ময়দানে উঠানো হবে, তাদের গোপন সমস্ত ষড়যন্ত্রগুলো ফাঁস হয়ে যাবে। তাদের হাত তাদের বিরুদ্ধে সাক্ষী দিবে, তাদের পা তাদের বিরুদ্ধে সাক্ষী দিবে, তাদের অঙ্গ প্রত্যঙ্গ তাদের বিরুদ্ধে সাক্ষী দিবে, তাদের চামড়া তাদের বিরুদ্ধে সাক্ষী দিবে। আর ওরা ডেকে বলবে, ওয়াকালু লিজুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা, হে আমাদের চামড়া, তোমরা আমাদের বিপক্ষে কেন সাক্ষী দিচ্ছ? জবাব এসে যাবে, ক্বালু আনতাকানা আল্লাহুল্লাযী আনতাকা কুল্লা শাইইন ওয়া হুয়া খালাকাকুম আউওয়ালা মাররা। আমাদেরকে বাক শক্তি দিয়েছে কে দিয়েছে? যে আল্লাহ জবানে কথা বলার শক্তি দিতে পারেন, ওই আল্লাহ পায়ের মাঝেও কথা বলার শক্তি দিতে পারেন কি পারেন না? যিনি জবানে ক্ষমতা দিলেন কথা বলার জন্য, তিনি পারেন হাতের মাঝেও কথা বলার শক্তি দিতে পারেন, পারেন কি পারেন না? সব ক্ষমতার মালিক কে? ডাকতে হবে কাকে? জোরে বলেন, চাইতে হবে কার কাছে? কাদের কুদরত দারি বর কামাল, আনতা রাব্বি আনতা হাসবি দুল জালাল। কাদের কুদরত দারি হর চে খাহি আকুরি, মুর্দারা তু জান বখশি জিন্দারা বেজা করি। বিপদ মুসিবত আসবে, নবীদের উপর এসেছে, সবর করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে। আল্লাহ বলেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, ধৈর্য এবং নামাজের মাধ্যমে, ধৈর্য এবং নামাজের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে চাও, আল্লাহ তাআলা তোমার কথা শুনবেন, তোমার ডাকে সাড়া দিবেন। এজন্য বিপদ মুসিবত এগুলো মুমিনের জন্য রহমত। দুনিয়াটাই হলো মুমিনের জন্য জেলখানা, বন্দিখানা, আর বেঈমান কাফেরের জন্য হলো ভালাখানা। আল্লাহ তাআলা আখিরাতের আমল বেশি বেশি করার তৌফিক দান করেন, সকলে বলি আমিন। হাদিস শরীফে আছে, ওয়াল্লাহু ফি আউনিল আবদ মা কানাল আবদু ফি আউনি আখি। কোন বান্দা যদি অপর ভাইয়ের বিপদে তার সহযোগিতা করে, আল্লাহ তাআলাও তার বিপদে তাকে সহযোগিতা করেন। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে বোঝার আমল করার তৌফিক দান করে, সকলে বলি আমিন।